দেখো চা বসিয়ে দিয়েছি, দুজনের কাপ রোজকার মতন। আর কি দেখাবো, আর কি দেখাবো বলো? আমার লাইফ আমার নিজেরই বোর লাগে, বোর লাগছে আজ আজকাল আমার নিজের লাইফটা নিয়ে। তোমাদের কি দেখাবো বলো? ভালো লাগছে না, সত্যি ভালো লাগছে না। আর তারপরে বর্ষাকালের মানে ওয়েদারটা আমার একদম ভালো লাগে না, কারণ যতই তুমি ঘর পরিষ্কার করো রাখো না কেন, যতই তুমি পরিপাটি করে রাখো না কেন, সেই একটা বর্ষাকালের যে ভ্যাপসানি গন্ধ, মানে দুর মানে মাথা খারাপ করে দেয়। এমনও না যে জামা কাপড় আমি মানে ঘরে শুকাই, সব বারান্দায় থাকে। এই দেখো চা রেডি হয়ে গেছে। চিকেন করব, চিকেনটাকে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। আর চিকেনের জন্য দেখো এর মধ্যে আছে পেঁয়াজ, আদা, রসুন আর টমেটো, এগুলোকে সব বেটে একসাথে মিক্স করে রেখেছি, ঠিক আছে? থাক, আমি রেডি করে রাখলাম। আর এদিকে এনেছে পরোটা, পরোটার তরকারি। তো চলো বেড়ে ফেলি। হ্যাঁ, এ দেখো আমার বরেরটা দিয়ে দিয়েছি, এটা আমার বরের, আর এটা হলো আমার। চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে চিকেনটা বসাবো। এ দেখো আমি মাংসটাকে লেবু দিয়ে ভালো করে মাখিয়ে রেখে দিয়েছি। আর এ দেখো ফোড়ন, গরম মশলা আর তেজপাতা ফোড়ন দেবো। আর এখানে মশলা আছে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা, রেড চিলি আছে, ঠিক আছে। আর এখানে তো ওই পেঁয়াজ বাটাটা সব তো দেখলাম। তো চলো, আর রান্নাটা হবে মাংস মানেই তো সর্ষের তেল, সর্ষের তেলে দিয়ে হবে। তো চলো শুরু করি। হ্যাঁ, এ দেখো আমি তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেলে সব পরপর ছাড়বো। আর জিরেও দেবো এর মধ্যে, হালকা জিরে দেবো, আর এই তেজপাতা আর গরম মশলাটা ফোড়ন দেবো। তারপরেই ওই পেঁয়াজ বাটা রসুন বাটা এসব দেবো। আর একটুখানি কষিয়ে কষিয়ে রান্না করবো, অনেক দিন মশলা দিয়ে খাই না। তো চলো, এ দেখো গরম মশলা আর জিরে ফোড়নটা দিয়ে আমি পেঁয়াজ রসুন বাটাটা দিলাম। পেঁয়াজ রসুন বাটা আর ইয়ে আদা আর টমেটো বাটাটা দিয়েছি, অনেকটা ভাজা হয়ে গেছে। এবার আমি যে মশলাটা দিয়ে দেবো। কি বন্ধ করো, বন্ধ করো, কারেন্ট চলে গেছে। এ দেখো মাংসটা দিয়ে মশলার বাটির যে জলটা ছিল সেই জলটাই দিয়েছি, এক্সট্রা আর কোনো জল পড়বে না, বুঝেছো? তো চলো একটু ঢাকা দিয়ে রাখি, তারপরে পরে আসছি। ঠিক আছে, কালারটা দেখেছো কি সুন্দর এসছে। ঠিক আছে, এই মাংসটা পুরো ভাপে ভাপেই হবে, বুঝেছো তো? ভাপে ভাপে মানে ঢেকে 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 করতে হবে। এটাকে বলে কড়াই চিকেন।
সেরকম মশলা সেরকম না, কিন্তু এটাকে পুরো মানে অনেকক্ষণ টাইম দিয়ে মানে ঢেকে ঢেকে একদম সিম করে রাখা, আমার পুরো সিম সিমে রেখে রেখে ভাপিয়ে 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 করতে হবে, একটুও জল দিতে পারবে না। মশলার বাটিতে যেইটুকুনি জল থাকবে মানে সেইটুকুনি জল, এছাড়া কোনো এক্সট্রা জল থাকবে না এর মধ্যে, বুঝেছো? তো আমার এই তোমার রেসিপিটা কেমন লাগলো একটু নিয়ে কমেন্ট করে বলো। হ্যাঁ চলো এটাকে ঢেলে নিই। হ্যাঁ এই দেখো আমার চিকেন হয়ে গেছে, কড়াই চিকেন। তো আমি এখানে এখন ভাতটা বসিয়েছি, ভাতটা হয়ে গেলে পুরো রান্নাঘরটা পরিষ্কার করে পরিষ্কার করে স্নান করতে যাবো। তো চলো পরে আসছি। হ্যাঁ হয়ে গেছে, তো ভাতটা নামিয়ে দিই, নামিয়ে দেওয়ার পর পুরো রান্নাঘরটা পরিষ্কার করে নিই। এই দেখো সব পরিষ্কার করা হয়ে গেছে, পরিষ্কার করা হয়ে গেছে। আর এই ভাত করা হয়ে গেছে। তো চলো আবার বৃষ্টি শুরু হয়েছে, দেখো কি বৃষ্টি পড়ছে, কি বলবো না, ভালো লাগছে না, ভালো লাগছে না মানে কোনো মনে। দেখো আবার বৃষ্টি শুরু হয়েছে, ঠিক আছে, আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। কি সুন্দর শুকিয়ে গেছিলো। চলো স্নানটা করে আসি। স্নান টান করে এখন বসলাম। তো সকাল থেকে তো তোমাদের সামনে আসতে পারিনি, ইচ্ছা করেই আসিনি, যে পরে আসবো খুনি, কাজটা সেরে নিয়ে স্নান টান করে নিই তারপরে আসবো খুনি। আবার এখন বৃষ্টি শুরু হলো, ভালো বৃষ্টি শুরু হলো। এই ভাবলাম কালকে রাত্রিবেলা বৃষ্টি হয়নি, মানে পরিষ্কার আকাশ ছিল, বেশ ভালো লাগছিলো। তারপরে ঘুম থেকে উঠে দেখি আস্তে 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 পুরো কালি হয়ে আসছে, ভালো লাগে। সব কিছুর একটা সীমা থাকে তো বলো। তো চলো দেখি কখন চান করবো। আজ বললো আজকে তাড়াতাড়ি খেয়ে নেবে বলো, ওই খেলা আছে, খেলা দেখবে। তো দেখি কখন স্নান করতে যায়, স্নান টান করে আসুক তারপর খেতে দেবো। আর ভালো লাগে না জানো তো, এই একঘেয়ে মানে ভিডিও করতে কোথাও বেরোতেও পারছি না, ঠিক আছে। মন মেজাজ ভালো না থাকলে না কিছুই ভালো লাগে না জানো তো। আমার মাটাও তাড়াতাড়ি সুস্থ হচ্ছে না, ভাবলাম পুজোর আগে আগে মা সুস্থ হয়ে যাবে, কত ভালো লাগবে। আমার মা কিছু খেতে পাচ্ছে না জানো তো, না খেয়ে না খেয়ে মানে কেমন অবস্থা হয়ে গেছে, মানে এই কাঠি কত সুন্দর মানে চেহারা ছিল আমার মার, মানে এখন কি বাজে লাগে, মানে দেখলে মানে দেখতেও মানে কীরকম যেন লাগছে আমার মাকে, এত ইয়ে লাগছে না, আমার ভালো লাগছে না। কবে যে আগের মতন চেহারা মানে ফিরে পাবো মাকে। মা কিছু খেতে পাচ্ছে না।
কিন্তু খেতে তো হবেই, না খেলে তাহলে কী করবে হবে, কী করে হবে বলো? খুব চিন্তাই আছি মাটাকে নিয়ে। আমার উপর থেকে তো মানে সরছেই না, একটা শেষ হচ্ছে তো আরেকটা। কবে একটু স্বস্তির নিঃশ্বাস নিতে পারবো? না রাতে ঘুমাতে পারছি না দিনে ঘুমাতে পারছি। চলো পরে আসছি। বসে পড়েছি, গরম গরম ভাত, আমি পালং শাক নিয়েছি আর এই চিকেন নিয়েছি, আর ওকে ওই মাছের তেল চচ্চড়ি আর এই যে চিকেন দিয়েছি, ঠিক আছে? তো চলো খাওয়া দাওয়া করে নিই। ওটা একটু চেখে বলো না কেমন হয়েছে, হাতটাকে চাখো কেমন হয়েছে, ওকে দেখাতেও পারছি না। হ্যাঁ, মাংসটাকে আমি গরম বসিয়েছি, এটা গরম হয়ে গেলে তারপরে মাংস দিয়ে ও আর আমি ভাত খেয়ে নেবো, ঠিক আছে? তো চলো পরে আসছি, খাওয়া দাওয়া করে নিই, তারপর আসছি, তারপর কথা বলবো ওখানে। তো কালকে বললাম না খাওয়া দাওয়ার পর আসছি, আর ভুলে গেছি আসতে, কী অবস্থা, আর আসিনি। এই জন্য এই সকালবেলা উঠলাম, সকালে ছটায় উঠেছি, সকালে উঠলাম, ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে তারপর তোমাদের কাছে আসলাম। তো ভিডিওটা কেমন লাগলো ঠিক আছে একটুখানি কমেন্ট করে বলো, লাইক করো, চ্যানেলটাকে যারা এখনও সাবস্ক্রাইব করনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর বলবে তোমরা চিকেনটা রেসিপিটা কেমন লাগলো। আর আমার বর তো বললো যে ভালো হয়েছে, সত্যি আমি যখন খেলাম তারপর সত্যি বেশ ঝাল ঝাল টক টক খুব সুন্দর হয়েছিলো চিকেনটা। তোমরা একবার এরকম করে করে দেখো, দেখবে খুব ভালো লাগবে। চলো গুড নাইট বলবো না, গুড মর্নিং, টাটা।